হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঈদের আগে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঈদের আগেই কি ডবল বোনাস টাকা দেওয়া হবে, এমন কি আপডেট কোনো রয়েছে? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এই জুন মাসে কত টাকা করে দেওয়া হবে ইতিমধ্যে জানানো হয়েছে, সমস্ত আপডেটটাই জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সমস্ত ইনফরমেশন চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এই জুন মাসে এবার দেওয়া হচ্ছে খুব তাড়াতাড়ি, ঈদের আগেই কিন্তু এই টাকা দেওয়ার পরিকল্পনা রয়েছে সরকারের। তো আজকের এই ভিডিওতে আপনি সমস্ত কিছুটাই বুঝতে পারবেন। প্রথমত আপনাদেরকে দেখাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এই জুন মাসে স্ট্যাটাসে কিন্তু এখনও পর্যন্ত যে আপডেট দেখছি সেখানে কোনো রকম পেমেন্ট সাকসেস বা payment under process যে রয়েছে সেই payment under process এখনও পর্যন্ত জুন মাসের ক্ষেত্রে আসেনি। তবে আজকে সোমবার, আজকে চলে আসবে জুন মাসের যে পেমেন্ট আন্ডার প্রসেসের যে লেখাটা বা পেমেন্ট ছাড়ার যে ব্যাপার, সেটা এই জায়গাতে জুন মাসের নাম করে এখানে কিন্তু payment under process লেখা চলে আসবে। কিন্তু যদিও এই পেমেন্ট সাকসেস করা হয়েছে মে মাস পর্যন্ত, কিন্তু এই জুন মাসে আপনারা কবে টাকা পাবেন? জুন মাসে কিন্তু আপনি টাকা পাবেন পাঁচ তারিখের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সমস্ত টাকা কিন্তু চলে যাবে। এবং এই জুন মাসে অনেক মহিলারাই টাকা পাবেন না, সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে অবগত করব। এবং জুন মাসে কত টাকা আপনি পেতে চলেছেন ঈদের আগেই বোনাস হিসাবে, তো জুন মাসে যে টাকা দেওয়া হবে সেই টাকা আপনারা জানেন এক হাজার টাকা, বারোশো টাকা, এই টাকাই বরাদ্দ রয়েছে, এই টাকাই বর্তমানে কিন্তু এখন দেওয়া হচ্ছে। তো এক্ষেত্রে এই টাকাই কিন্তু আপনারা পাবেন এই মাসেও, এক্ষেত্রে কোনো রকম মিল আপনাদের অমিল কিন্তু নেই। যদি বেশি টাকা দেওয়া হয় এমনও কিন্তু কোনো রকম সিস্টেম আমরা দেখছি না। তবে ঈদ উপলক্ষ কোনো রকম একটা বাড়তি কোনো সুবিধা আসছে না। তো দেখুন, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পাঁচ থেকে ছয় তারিখের মধ্যে আপনারা টাকা পেয়ে যাবেন ব্যাংকের খাতায়, এবং অনেক মহিলারাই পাবেন না। তার মধ্যে এখানে একটা প্রুফ আপনাদেরকে দেখাই এবং নতুন মহিলাদের ক্ষেত্রেও আপনাদেরকে জানাবো। তার আগে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপ্লিকেশন দেখাচ্ছি। এইরকম যদি আপনাদের হয়ে থাকে কিছু মহিলা, তারা কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারে টাকা পাবেন না। যেমন ধরুন যাদের বয়স ইতিমধ্যে ষাট বছর পূর্ণ হয়ে গেছে, তাদের ঠিক স্ট্যাটাসে এরকম লেখা চলে আসছে যে দু হাজার পঁচিশ beneficiary payment will be stop. এটা এই যে ব্যক্তি, এর কিন্তু এপ্রিল মাসে টাকা দেওয়ার পর আর টাকা দেওয়া হয়নি, এর জন্য এপ্রিল মাসে পেমেন্ট সাকসেস করা হয়েছে, তারপরে কিন্তু এই ব্যক্তি আর টাকা পায়নি, এই মহিলা। তো এই রকম অনেক হাজার হাজার মহিলা রয়েছে যাদের বয়স পূর্ণ হচ্ছে এবং বন্ধ হচ্ছে এই লক্ষ্মীর ভান্ডার, এবং তাদের যে লক্ষ্মীর ভান্ডার থেকে ওল্ড এজ পেনশন সেটাতে কিন্তু কনভার্ট করা যাচ্ছে।
এবার আপনাদেরকে বলে রাখি যে নতুন যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে কি রয়েছে বা তারা কবে টাকা পেতে পারেন। তো নতুনের ক্ষেত্রে যে বিষয়টা আপনাদেরকে জানাবো, তো নতুন যারা আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো কবে টাকা পাবেন। তো আপনারা অনেকে জিজ্ঞাসাবাদ করছেন যে কবে টাকা পাওয়া যাবে নতুনদের ক্ষেত্রে। এখন একজন নতুন মহিলা আবেদনকারী, এখানে একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। তো নতুন যারা আবেদন করেছেন তাদের এই জুন মাসেও কোনো রকম টাকা দেওয়ার কোনো আপডেট নেই বা কোনো রকম এখানে ঘোষণা নেই যে জুন মাসে টাকা দেওয়া হবে। কারণ এখনও পর্যন্ত যদি দেখতে যাই তাহলে আমরা দেখতে পাবো যে ফাইনাল অ্যাপ্লিকেশন যে করা হয়েছিল বা ফাইনাল সাবমিশন করা হয়েছিল সেই সাবমিশন ব্লকে পর্যন্ত রয়েছে। এখনও পর্যন্ত ডিস্ট্রিক্ট থেকে কোনো রকম অ্যাপ্রুভালের নোটিশও পাওয়া যায়নি এবং অ্যাপ্রুভাল দেওয়া হয়নি সরকারের তরফ থেকে। তাহলে জুন মাসে কীভাবে টাকা পাবেন? অনেকেই হয়তো আপনারা জানতে পারেন যে নতুনদের হয়তো এই মাসে ঈদের আগে দিতে পারে, কিন্তু এমনটা নয়। কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এখনও পর্যন্ত ফাইনাল অ্যাপ্রুভাল দেওয়া হয়নি ডিস্ট্রিক্ট থেকে, তাই কোনোরকমভাবে এই জুন মাসে টাকা দেওয়া হচ্ছে না নতুন লক্ষ্মীর ভান্ডার উপভোক্তাদেরকে। তো আশা করছি বুঝতে পেরেছেন, নতুন মহিলারা টাকা পাচ্ছেন না জুন মাসে এবং পুরনো যারা মহিলা তারাও ডবল টাকা পাচ্ছেন না বা বোনাস হিসাবে ঈদের কিছুই পাচ্ছেন না। এমনকি যারা আবেদন করেছেন প্রতি মাসে মাসে টাকা পান, তাদের মধ্যেও বেশ কিছু মহিলা, হাজার হাজার মহিলা, তারা কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার থেকে বঞ্চিত হচ্ছেন শুধুমাত্র ষাট বছর পূর্ণ হওয়ার কারণে। তো এরকম ধরনের বিভিন্ন আপনাদের সমস্যা রয়েছে, তো আপনারা অবশ্যই কমেন্টে লিখে যাবেন যে আপনাদের কী কী সমস্যা রয়েছে। আমি আপনাদেরকে যতটা পারলাম বোঝানোর চেষ্টা করলাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কবে টাকা দেওয়া হবে এবং কি কি সমস্যার বিষয়ে টাকা পাবেন না এবং কারা কারা টাকা পাবেন না, সমস্ত কিছু জানিয়ে দিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত ইনফরমেশন আমাদের চ্যানেল থেকে সবার আগে সবার আগে পাওয়ার জন্য।